ভোট পরবর্তী হিংসার ঘটনা অব্যাহত BARDHAMAN শহরে। রাতের অন্ধকারে অশান্তির ছবি বর্ধমানের মিঠাপুকুর এলাকায়। মিঠাপুকুর এলাকায় মোদকের দোকানে অবাধে লুটপাট চালালো দুষ্কৃতীরা। মুখে কাপড় বেঁধে মাথায় হেলমেট পরে দোকানে থাকা সমস্ত জিনিসপত্র তছনছ করে রাস্তায় ফেলে এবং লুটপাট করলো দুষ্কৃতীরা। মুখে কাপড় বেঁধে এই জনবহুল এবং অত্যন্ত জনপ্রিয় দোকানে এই হামলা ঘটনাকে কেন্দ্র করে তুমুল আলোড়ন BARDHAMAN শহর জুড়ে। সিসি ক্যামেরায় ধরা পড়েছে সেই লুটপাটের মুহূর্তের ছবি। BARDHAMAN শহরের এই সময় বিসি রোডের উপর প্রচুর মানুষজনের যাতায়াত, কিন্তু সেই জনবহুল ব্যস্ততম এলাকায় মোদকের দোকানের এই লুটপাট এবং যে পরিস্থিতি তৈরি হয় তাতে অবশ্য কেউ রুখে দাঁড়ায়নি। স্বাভাবিকভাবেই গোটা ঘটনাকে কেন্দ্র করে শহরের মধ্যে আলোড়ন তৈরি হয়েছে। ভোট পরবর্তী হিংসার ঘটনা অব্যাহত BARDHAMAN শহরে। এবার দোকানে লুটপাট এবং সমস্ত জিনিসপত্র নষ্ট করার ঘটনা ঘটল মিঠাপুকুর এলাকায়। জানা গেছে এই দোকানের মালিক বিজেপির এজেন্ট হিসাবে কাজ করেছিলেন লোকসভা নির্বাচনের ভোট গণনার সময়, আর তার জেরেই এই হিংসাত্মক পরিস্থিতির চেহারা নিয়েছে BARDHAMAN শহরের মিঠাপুকুর এলাকা। পরবর্তী সময়ে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে যায় এবং গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। জনবহুল ব্যস্ততম চারমাথা মোড় এলাকায় বিসি রোড বড়বাজার মিঠাপুকুর মোড়ের 112 নম্বর পাটের এই ঘটনা। এখানে বিজেপি কর্মী এই নির্বাচনে বিজেপির প্রার্থী দিলীপ ঘোষের এজেন্ট হিসাবে বসেছিলেন বিশ্বনাথ মোদক। তার দোকানের উপরই এরকম লুটপাট হয় বলে জানা গিয়েছে। তার স্ত্রীর উপরে চড়াও হয় এবং শ্লীলতাহানির চেষ্টা করে বেশ কিছু দুষ্কৃতীরা। চারিদিকের পরিবেশ সন্ত্রস্ত হয়ে রয়েছে। এই নির্বাচনে BARDHAMAN পৌরসভার 16টি ওয়ার্ডে বিজেপি এগিয়ে রয়েছে। যদিও ক্যামেরার সামনে কেউ কথা বলতে না চাইলেও সংবাদ মাধ্যমকে মৌখিকভাবে এই বিষয় সম্পর্কে জানিয়েছেন। তম এই চারমাথা মোড় এলাকায় বিসি রোড বড়বাজার মিঠাপুকুর মোড়ের 112 নম্বর পাটের এই ঘটনা। এখানে বিজেপি কর্মী এই নির্বাচনে দিলীপ ঘোষের এজেন্ট হিসেবে বসেছিলেন বিশ্বনাথ মোদক, আর তার দোকানের উপরই দুষ্কৃতীরা চড়াও হয় রাত্রেবেলা। মুখে কাপড় বেঁধে মাথায় হেলমেট পরে অবাধে লুটপাট চালালো দোকানে। সমস্ত জিনিসপত্র নষ্ট করে দেয়, রাস্তায় ফেলে ছড়িয়ে দেয় এবং বহু জিনিসপত্র নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। ছবি ধরা পড়েছে সিসি ক্যামেরায়, যাকে দেখে নিন্দার ঝড় BARDHAMAN শহর জুড়ে। যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়ার দাবি করছেন শহরের মানুষজন। পরিবেশ শান্ত রাখার জন্য পুলিশ আপ্রাণ চেষ্টা চালাচ্ছে এবং রাতে বেলা বিভিন্ন জায়গায় টহলদারি শুরু হয়েছে, নজরদারি শুরু হয়েছে বিশাল পুলিশ বাহিনীর। অশান্তিকর অপ্রীতিকর ঘটনা এড়াতে বারবার রাজনৈতিক দলের নেতৃত্বরা তারা আহ্বান জানাচ্ছেন, তবুও শহরের বিভিন্ন জায়গায় এই অপ্রীতিকর অশান্তিকর পরিস্থিতি তৈরি হচ্ছে, যা ক্রমশ উদ্বেগ বাড়াচ্ছে শহরবাসীর।